আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মুসুরি ডাল দিয়ে ঢেঁড়স রান্না। সত্যি কথা বলতে মুসুরি ডাল দিয়ে এই ঢেঁড়স রান্নাটা এত বেশি মজা হয় যে একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করে। তো তোমাদের সাথে আর শেয়ার না করে পারলাম না, যেহেতু আমের দিন। তো আমি এখানে আম দিয়ে, মুসুরির ডাল দিয়ে এবং ঢেঁড়স দিয়ে এই ডালটা রান্না করি, আর এটা আমার কাছে অনেক বেশি মজা লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই ঢেঁড়সের ডালটা কিন্তু সাদা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। যারা ট্রাই করেছো তারা জানবে, আর যারা ট্রাই না করেছো তারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে, ইনশাল্লাহ তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি খুব সহজভাবে এটা রান্না করি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আমি আদা, রসুন, পেঁয়াজ, তেল দিয়ে এবং একটু হলুদের গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে তারপর হচ্ছে বসিয়ে দিলাম ডালটাকে। তো এখানে আমি ডালটাকে একটু ভালো মতো কষিয়ে নেব, তোমরা দেখতেই পারছো। জাস্ট আমি এখানে 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এরপর হচ্ছে ডালটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখানে কষিয়ে নেব। কষানোর জন্য আমাদের শেষ। এরপরে হচ্ছে ডালটাকে আমি সুন্দর করে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে খুব বেশি পানি অ্যাড করা যাবে না, যেহেতু আমি ডালটা মাখা মাখা রাখবো, এর জন্য কিন্তু আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি। এরপরে হচ্ছে আমরা ঢেঁড়স দিয়ে দেব। তো ঢেঁড়সগুলোর সাথে আমি আমটাকেও দিয়ে দেবো, যেহেতু আমি ডালের মধ্যে একটু টকটা বেশি পছন্দ করি, এর জন্য আমি ঢেঁড়সের সাথেও আমগুলো দিয়ে দিয়েছি। তোমরা যারা টক খেতে তেমন বেশি পছন্দ করো না ডালের মধ্যে, তারা কিন্তু আমটাকে একদম লাস্ট স্টেজে দিতে পারো। এরপরে হচ্ছে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটাকে দিয়ে দেব। তো পেঁয়াজ বেরেস্তাটাকে আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার ডাল রান্নাটা অলমোস্ট কমপ্লিট, দেখতে পাচ্ছ ডালের কালারটা কিন্তু অসাধারণ এসেছে এবং এই ডালটা খেতেও সত্যি অনেক বেশি মজা। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে, এই রান্নাটাও কিন্তু একদম সহজ, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো।